তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মমতা বনাম অভিষেক, এই ইস্যুতে শাসক দলের এক একজন নেতার এক এক ধরনের মন্তব্য। সাম্প্রতিক বিতর্কের মধ্যে সোমবার টিএমসির প্রতিষ্ঠা দিবসে চাকরির দুর্নীতিতে শাসক দলের কারো কারো জড়িত থাকার কথা কার্যত স্বীকার করে নিলেন firhad Hakim. কলকাতার মেয়র তথা রাজ্যের হেভিওয়েট মন্ত্রী বলেন, কেউ কেউ টাকা নিয়ে চাকরি দিয়েছেন, চুরি হয়েছে, এটা সত্যি কথা, কিন্তু আমরা সবাই চুরি করিনি। একই সঙ্গে দলীয় নেত্রীর প্রসঙ্গ টেনে তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি করেননি, করেন না, করতে পারেন না, তিনি সততার প্রতীক, তিনি এমন দুর্নীতি সহ্যও করবেন না। এমনকি তাকে আবেগপ্রবণ হয়ে কথা বলতে শোনা যায়, টাকা নিয়ে চাকরি দেওয়ার মতো অসৎ কাজ করা আর মায়ের মাংস কেটে খাওয়া একই ব্যাপার। নিঃসন্দেহে খোদ শীর্ষমন্ত্রীর এহেন মন্তব্য টিএমসিকে অস্বস্তিতে ফেলে দেওয়ার মতো, যা বিরোধী শিবির অস্ত্র করে তুলতে পারে। ফিরহাদের দাবি, আমরা তৃণমূল কংগ্রেসে একটা সংসার, কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, কিন্তু তা বলে আমরা সবাই এক নই। হ্যাঁ, আমার বাড়িতেই তো সিবিআই তল্লাশি চালিয়েছে, তবে চেতলার বুকে কোনো মানুষ দাঁড়িয়ে আজও বলতে পারবে না firhad Hakim কোনো দুর্নীতি করেছেন। 25 বছরে কোনো কাউন্সিলর, কোনো প্রমোটার কারোর কাছ থেকে হাত পেতে একটা টাকা নিয়েছে কিনা প্রমাণ করুক। এহেন আবহেই পাল্টা কুণালের মন্তব্য, দুর্নীতি যখন হয়েছিল তখন বাধা দেননি কেন, কেন আটকাননি? তিনি বলেছেন, ববিদা সিনিয়র নেতা, সঠিক বলেছেন, কিন্তু দুঃখ একটাই, অনেকদিন আগে আমি যখন একই কথা বলেছিলাম তখন বলা হয়েছিল এটা মন্ত্রিসভার সম্মিলিত সিদ্ধান্ত। kunal ghosh মন্ত্রিসভার কেউ নন। পার্থদার কথা বলেছিলাম, তখনও বলা হয়েছিল মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলে দেওয়া শিক্ষায় চাকরি দুর্নীতি ইস্যুতে ফিরহাদের বিস্ফোরক মন্তব্য ও তৃণমূলের মুখপাত্রের পাল্টা প্রতিক্রিয়ায় জল কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার।